হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের সেশন অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের আজকে টার্গেট ছিল আসলে ডিফেন্ডিং এবং অ্যাটাকিংয়ের অ্যাপ্রোচটা নিয়ে, ডিফেন্ডিংয়ের সময় কীভাবে কি করা যায়, কতটুকু টাইট থাকা যায় অপোনেন্টের অপোনেন্টের অ্যাটাকারদের কাছাকাছি থাকা যায় এবং অ্যাটাকিংয়ের সময় আমরা কীভাবে স্প্লিট করব, এইসব নিয়েই কাজ হয়েছে। আলহামদুলিল্লাহ মেয়েরা ভালো কাজ করেছে এবং আমরা সবাই হ্যাপি মেয়েদের পারফরমেন্স।
প্রথম ম্যাচ নিয়ে কি প্রিপারেশন নিচ্ছে?
আসলে আমরা ম্যাচ বাই ম্যাচ টার্গেট করছি, ওই হিসেবে প্রথম ম্যাচটা তো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ম্যাচ আমরা ভালোভাবে জয় নিয়ে মাঠ ছাড়তে চাচ্ছি, যেটা আসলে আমাদেরকে পরবর্তী রাউন্ডে রাউন্ডে যেতে সাহায্য করবে।
এছাড়া ওভারঅল সব পুরো টুর্নামেন্ট?
হ্যাঁ, আমাদের টার্গেট তো আসলে আমরা চূড়ান্ত পর্বে খেলবো। এখন আমরা ম্যাচ বাই ম্যাচ এগুচ্ছি। সামনে আমাদের প্রথম ম্যাচ, প্রথম ম্যাচের পরে আমরা আসলে এরই মধ্যে আমাদের অপোনেন্ট দুই টিমেরই খেলা হয়ে যাবে, আমরা আরও অ্যানালাইসিস করার সুযোগ পাবো, ওইটা নিয়ে কাজ করার সুযোগ পাবো। সো হোপফুলি দেখা যাক কী হয় সামনের ম্যাচগুলোতে।